আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি এর আগের দিনের ভিডিওতে জাস্ট আমি রাস্তাঘাটের একটা ভিডিও দিয়েছিলাম বান্দরবান যাওয়ার। আজকে আমরা যাচ্ছি বান্দরবানের একটা পর্যটন কেন্দ্র, এটা হচ্ছে নীলাচলে। সো আমরা নীলাচলে চলে আসছি। এখানে আমাদের গাড়ি পার্কিংয়ের জন্য আর আমাদের জন্য এখানে একটু টিকিট কেটে নিব। টিকিট কেটে নিয়ে আমরা এখন ভিতরে চলে গেলাম। টিকিট কাটার পর থেকে গেটের ভিতরের এই রাস্তাটা এবং এই পরিবেশটা আরও সুন্দর। আমরা যখন গাড়িতে যাচ্ছিলাম দুই সাইডে ছিল পাহাড়, আর এখানে কয়েকটা কুটিরও ছিল, মানে ছোট ছোট ঘর উপজাতিদের। এখানে কিন্তু উপজাতিদের ঘরগুলো মজার ব্যাপার হচ্ছে সবগুলো টিন কিন্তু কালারফুল, এবং একই বাড়িতে দেখা যাচ্ছে যে দুই তিন রকম কালারের টিন দিয়ে বানানো। সো উপর থেকে যখন বাসাগুলো দেখি তখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। এই তো আমরা পৌঁছাই গেছি নীলাচলে। এখানে গাড়ি পার্কিং সুবিধা আছে, আমরা গাড়িটা পার্ক করে এখানে আমরা নেমেছি। তবে এটাই না, এর পরের ভিডিওতে আরও সুন্দর ভিউ দেখতে পাবেন। এই পর্যটন কেন্দ্রটা খুব সুন্দর করে বানানো হয়েছে পর্যটকদের জন্য। সো হোপফুলি পরের ভিডিওটা আরও সুন্দর হবে।